ছোটবেলায় আমি আমার দাদিকে প্রশ্ন করেছিলাম, বইয়ে অনেক জীবনী পড়েছি, বইয়ের কথা আমি কমই বলি, আমার নিজের সঙ্গে ব্যবহারকৃত বিষয়কে বেশি বলি পীরের কথা। বই অনেকে জীবনী লেখা, সে বলছি না। আমি আমার দাদিকে ছোটবেলায় বলেছিলাম, দাদি দাদুকে তো চোখে দেখলাম না, ছোট হুজুরকে তো চামড়ার চোখে দেখিনি। মুরব্বীরা দেখেছেন আপনারা, মেজলা হুজুরকে দেখেছি, মেজলা হুজুর রহমাতুল্লাহ আলাইহি হুজুরকে দেখেছি, হুজুরের লাশ নিজে কবর শুয়েছে, আমি এখানে ভাইরা ধরেছিলাম, নিজে চোখে দেখা। বাড়ির মুরব্বী সাইফুদ্দিন শাহজাহান রহমাতুল্লাহ আলাইহি, উনি তখন হায়াতে ছিলেন। উনি বলল, বাবা তোমার দাদু তো চলে গেল, আর তো আসবে না, আর তো পাবে না দেখতে, শেষ দেখা দেখে নাও, কবরে তো শুইয়ে দিলে, এবার কাফনের কাপড়টা সরাও, নিজে চোখে দেখা। মেজলা হুজুর রহমতুল্লাহ আলাইহির মুখের কাপড়টা সরানো হলো, দেখি মেজে হুজুর যেন কবরে শুয়ে শুয়ে মুচকি মুচকি হাসছে। জোরে দাও না রে তাকবীর। মুসলমানের যে নওজোয়ানেরা, আল্লাহর ওলি ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুর সম্পর্কে আমি আমার দাদি জানকে একটা প্রশ্ন করেছিলাম। ছোটবেলায় ছোট ছেলে ছিলাম, দাদির কাঁধে উঠে পড়তাম, দাদির কোলে উঠে পড়তাম, দাদিকে বারে বারে বলতাম, ও আমার দাদি, আল্লাহর ওলি দাদুজান ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুরকে তো চামড়ার চোখে দেখতে পেলাম না। ও আমার দাদি, আমার দাদুজান কেমন ছিল একটু আমাকে বলুন, আমার দাদু কেমন ছিল একটু আমাকে বলুন। ও নওজোয়ানেরা, ও যুবকেরা, মুরব্বিয়ানগণেরা, আল্লাহর ওলি ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি সম্পর্কে আমার দাদি আমাকে এতটুকু বলেছিল, ছোটবেলায় আমাকে কোলে বসিয়ে নিয়ে বলেছিল, আব্দুল কাদের শোনো শোনো, আল্লাহ পাক তোমার দাদু জান ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুরকে কি নিয়ামত করেছিল জানো? আব্দুল কাদের শোনো শোনো, আমি তোমার দাদি তোমার দাদুর ঘরেতে ঘুমাচ্ছিলাম। সেই যুগে সেই সময়ে তো কারেন্টের ব্যবস্থা ছিল না, আলোর ব্যবস্থা ছিল না। গভীর রজনীতে আমি তোমার দাদি, আমার ঘুমটা ভেঙে গেছে, আমি তোমার দাদি লাম মেরে উঠিয়ে পড়লাম। কারণ খানা অন্য কিচ্ছু নয়, অন্য কিচ্ছু নয়, ঘরের ভেতর থেকে মৌমাছির মতো গুনগুন গুনগুন করে আওয়াজ হতে লাগলো। ঘরের ভেতর থেকে মৌমাছির মতো গুনগুন গুনগুন করে আওয়াজ হতে লাগলো। আমি তোমার দাদি গভীর রাত্রিতে লাম মেরে উঠে পড়ে অন্ধকার রাত্রিতে চিৎকার করে বলতে লাগলাম, আল্লাহ ছোট হুজুরকে ডাক দিয়ে বলতে লাগলাম, ও হাজি সাহেব উঠুন উঠুন, ঘরের ভেতর থেকে কেন মৌমাছির মতো আওয়াজ হচ্ছে? হাজি সাহেব উঠুন উঠুন, ঘরের ভেতর থেকে কেন মৌমাছির মতো আজান হচ্ছে গে? এ অন্তরণেরাম, আমার দাদি আমাকে ছোট্টবেলায় নিজে মুখে বলেছিল, ছোট্টবেলায় আমাকে বলেছিল, আব্দুল কাদের ওই রাতের বেলা অন্ধকার রাতেতে তোমার দাদু ছোট হুজুর হাতখানা আমি তোমার দাদি আমার কানের কাছে ধরেছিল, আমি তোমার দাদি নিজে কানে শুনতে পেয়েছিলাম। ওটা কোনো মৌমাছির আওয়াজ নয়, ওটা হলো আল্লাহর ওলি ছোট হুজুর পীর কেবলা রাহমাতুল্লাহ আলাইহি হুজুরের শরীরের পশম থেকে আল্লাহ আল্লাহ জিকিরের ধ্বনি ঘরের ভেতর ছড়িয়ে পড়ছে।
জোরে বলবে না? মান কানা লিল্লাহি কান্নাল্লাহ লাহু, যে আল্লাহর হয়ে যায় আল্লাহ সমস্ত জাহানকে তার গুলাম করে দেয়। হেঁটে যাচ্ছে ইব্রাহিম বিন আদহাম, পরনে ছিঁড়া তালিমারা কাপড়, গায়ে একটা ছিঁড়া ক্যাথা, ছিল দেশের বাদশা, থাকতো সোনার চেয়ারে, ঘুমাতো সোনার পালঙে, খাইতে সোনার প্লেটে, এত তার দবদবা ছিল। একদিন মনে হলো আল্লাহকে পাবো কিভাবে, অনেক কথা সব ছেড়ে হয়ে গেছে কি গ্রামের ভিখারি, একটা গায়ে ছিঁড়া কাপড়, গায়ে ছিঁড়া ক্যাতা, সেলাই করতে করতে বাজারের মাঝখান দিয়ে যাচ্ছে। যুবক দেখিয়া চিনিয়া ইব্রাহিম বিন আদহামকে কইয়া দিল, আপনি না ইব্রাহিম বিন আদহাম? বলল হ্যাঁ। আপনি আমার দেশের বাদশা ছিলেন না? বলল হ্যাঁ। আপনি ছেঁড়া কাপড় পরে ঘুরছেন, আপনার কষ্ট হচ্ছে না? ইব্রাহিম বিন আদহাম মুচকে এসে বলল, না কষ্ট হয়নি, আমি তখন একটা দেশের বাদশা ছিলাম, আজ আমি জাহানের বাদশা হয়ে গেছি। যুবকটা হাসিয়া উচ্চস্বরে বলে, ইব্রাহিম, এটা কি কৌতুক কোনো ভাষা হলো না? ইব্রাহিম বিন আদহাম ছেলেকে ডেকে বলল, আমার সামনে দাঁড়া, ওই পাহাড়টা দেখ, আমি যদি বলি পাহাড় চল, আমি যদি বলি পাহাড় চল, হাঁট, পাহাড় হাঁটবে। ইব্রাহিম বিন আদহাম ছেলেটাকে বোঝাবার জন্য শুধু উদাহরণ দিচ্ছে। যুবকটা দেখছে আল্লাহর ওলি ইব্রাহিম বিন আদহামের আঙুল ইশারাতে পাহাড়টা অটোমেটিক চলতে শুরু করে দিয়েছে। একবার জোরে বলুন সুবহান, জোরে বলবেন না? ছেলেটাই চেয়েছে, বলছে, ও ইব্রাহিম বিন আদহাম, সত্যি তো দেখেন পাহাড় চলছে। ইব্রাহিম বিন আদহাম পাহাড়ের দিকে তাকাইয়া বলে, এই পাহাড়, আমি তো তোমাকে চলার জন্য বলি না, আমি তো শিক্ষা দিবার জন্য উদাহরণ দিলাম। পাহাড়ের জবান খুলে দিল, পাহাড় বলল, ইব্রাহিম বিন আদহাম, আল্লাহর ওলিদের বলতে লাগলেন, আল্লাহর ওলিরা যে আশা করে, ওলিদের আশাকে আল্লাহর সঙ্গে সঙ্গে কবুল করে একবার জোরে বলুন সুবহান, জোরে বলবেন না? আমার আব্বাজান হুজুর পীর কেবলা গত 2 বছর হয়নি হতে যাচ্ছে ইন্তেকাল করেছেন। দোয়া করবেন আল্লাহ পাক আর আব্বাকে আল্লাহ জান্নাতে আল্লাহ মাকাম দান করবো, আল্লাহুম্মা আমিন। বলেন আল্লাহুম্মা আমিন। তবে হ্যাঁ, একটা কথা আপনার শুনিয়ে দিই, আমি বই স্টাডি লাইফে পড়েছি, খাজা গরিবি নওয়াজ, ওনার জীবনী পড়তে পড়তে পড়েছি, আপনারা পড়ে দেখবেন। গরিবি নওয়াজ ইন্তেকালের পরে হুজুরের কপাল আরবিতে লেখা গেছিলো হাবিবুল্লাহ মাতা বিহিবুল্লাহ, হ্যাঁ লিখা গেছিলো। আর একজনকে জানেন ইন্তেকালের পর ওনার কপাল আরবিতে লিখে গেছিল, ওনার নাম জুন্নুন মিশির রহমাতুল্লাহ আলাইহি। ওনার মাজার মিশরের জমিনে, হুজুরের মাজার মিশরের জমিনে, জুন্নুন মিশির রহমাতুল্লাহ আলাইহি। হুজুর ইন্তেকালের পরে হুজুরের মাথায় আরবিতে মিনাশ শাওকে কাতিবুল্লাহ। এটা পড়ার লাইফে ভাই, চোখে দেখা নয়। আমি পড়ে দেখেছি ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি ইন্তেকাল হয়ে গেছিল, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির কবরের মাটিটা মেশকে আমরার মধ্যে খুশবুদার হয়েছিল, খুশবুদার হয়ে গেছিল, চোখে দেখা নাই, বইয়ে পড়া। কিন্তু ভাই যেটা বলে বলে থেমে গেলাম, কথা হলো আমি নিজে চোখে দেখেছি, আমার আব্বা যান, ভাইয়েরা সবাই, মেহমানেরাও দেখেছি, চাচারা ভাইয়েরা আমি সবাই দেখেছি, নিজে দেখেছি। আমার আব্বা যান ইন্তেকালের পর আমার আব্বার কপাল আরবিতে লেখা গেছিল ইলাল্লাহ। কি লেখা গেছিল? ইলাল্লাহ। ইলা মানে দিকে, আল্লাহ মানে আল্লাহ, মানে আল্লাহর দিকে ফিরে গেছে, মানে কি আল্লাহর দিকে ফিরে গেছে। কথা বুঝলেন? চোখে দেখেছি আমি, শুধু মেহমানরা যারা গেছে তারাও দেখেছি। কথা বুঝলেন? বলার মতলব দাদা পীরের সিলসিলা হক সিলসিলা, মজবুত করে ধরে থাকবেন, বলেন ইনশাআল্লাহ। আমি তো বলি দাদা পীরের সিলসিলা কোনটা ভুল আছে, যদি বুঝতে অসুবিধা হয় ফোন করে একটু জানবো, হুজুর এটা বুঝতে পারছি না, গাছে লজ্জা লাগে, ফোন করে হুজুর বুঝতে পারছি না, কথা বললেন না, ফোনে বলতো, অসুবিধা কী আছে, কথা বললেন না। আর যদি ভালোবাসো আমার কাছে যাবে, আমাদের ঘরে, হুজুর এটা বুঝতে একটু কোরআন হাদিসের দলিল দিয়ে একটু বুঝিয়ে দেন তো, হয়তো বলি এসে বুঝিয়ে নেবে। দাদা বেশ হক সিলসিলা, এই সিলসিলা ঘাটার নয়, এই সিলসিলা বাইরে চাকচিক ভেতরে গুদুম নয়, এই সিলসিলা যেমন কি তেমন। কথা বলিন, আল্লাহ যেন কবুল করলেন, আল্লাহুম্মা আমিন। মজবুত করে ধরে থাকেন, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক সকলকে একসঙ্গে, গ্রামবাসী গ্রামবাসী, প্রতিবেশী প্রতিবেশী, হ্যাঁ সকলে মিলে একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে মোহাব্বতের সঙ্গে ইত্তেফাকের সঙ্গে আল্লাহ পাক সবাইকে থাকার মতো তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন।